গাইজ, দারাজে আবারও সম্পূর্ণ ফ্রিতে দিতেছে Philips compact air fryer, bag, rechargeable remote control, helicopter and এছাড়াও পেয়ে যাবেন আরও ঘড়ি, ইয়ারফোন অ্যান্ড এখান থেকে ইত্যাদি অনেক জুতা পর্যন্ত রয়েছে। সো এই যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই দিবে দারাজ। আর এই যে সম্পূর্ণ ফ্রিতে দারাজ দিবে এর জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো কিনা আপনাকে ফলো করতে হবে অ্যান্ড ফলো করে কিন্তু এগুলো আপনাকে নিতে হবে। সো কীভাবে এগুলো ফলো করে নেবেন সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনারা অনেকেই চান যে সম্পূর্ণ ফ্রিতে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে। সো যারা চান তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কাম ব্যাক গাইজ, নিত্য নতুন কিন্তু দারাজে বিভিন্ন ক্যাম্পেইন এবং হচ্ছে অফার আসতেছে। আর এই ক্যাম্পেইন এবং অফার থেকে যদি আপনি সর্বনিম্ন কম দামে যদি দামি দামি পণ্য অর্ডার করতে চান, এছাড়াও আপনি সম্পূর্ণ ফ্রিতেই পণ্য অর্ডার করতে চান, তাহলে আপনার যে কাজটি করবেন ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, আমাদের এই গ্রুপে এসে জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু সকল আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। দারাজের সকল ক্যাম্পেইন এবং হচ্ছে ডিল, মিস্ট্রি বক্সের লিঙ্ক এই গ্রুপে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দারাজের যদি এই নিত্য নতুন আপডেটগুলো মিস করে যান তাহলে কিন্তু পরবর্তী আপডেটগুলো জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে কিন্তু নিত্য নতুন যে আপডেটের ভিডিও বা সমস্যার ভিডিওগুলো দিব সেগুলো পাওয়া মাত্রই আপনারা দেখে সমাধান করে আপনি কিন্তু অফারগুলো লুফে নিতে পারবেন। সো এখন কথা বলা যাক এই ফ্রিতে কীভাবে আইটেমগুলো নেবেন। শুরুতে যেগুলো বললাম এই জন্য আপনার দারাজ অ্যাপ্লিকেশনটি আপডেট করে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লে বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে ক্লিক দিবেন। এর আগে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি লেখা রয়েছে, সো এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দিলে কিন্তু এই যে এখানে কিছু দামি দামি যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু ফ্রিতে দিবে ভাই, এটা কিন্তু একদম ফ্রিতে দিবে শুধু আপনার জন্য। আপনাকে এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন তাদের রয়েছে, সেগুলো ফলো করতে হবে। কিভাবে ফলো করবেন এবং এটা নেবেন সে প্রসেস দেখা দিতেছি। আমরা যদি এখন ব্যাগে এসে দেখাই, আমি শুরুতে দেখাই, এখানে আসবেন। ধরেন আপনি নিতে যাচ্ছেন কোনটা, আপনি নিতে চাচ্ছেন হচ্ছে এটা নিতে যাচ্ছেন, সো আমি এটাই নেব, ঠিক আছে। সেখানে দেখেন এগুলো আইটেমের প্রাইস কিন্তু আপনি নিচে দিকে এখানে দেখতে পারবেন। এখানে দেখেন এই যে দেখেন এটার প্রাইস কত, 360 টাকা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এগুলো প্রাইস কিন্তু এগুলো আপনাকে 360 টাকা। এইখানে দেখেন 6950 টাকা মাইনাস করে আপনাকে ফ্রিতে দিবে। তার জন্য একটা কন্ডিশন রয়েছে। তাহলে এখান থেকে যে কাজটা করবেন গেট ইটে ক্লিক দিবেন। সরি আমি আরেকটা দেখছি, ব্যাকেটটা দেখে গেট ইটে ক্লিক দেবো, যেহেতু অলরেডি ওটা আমার হয়ে গেছে সিলেক্ট। অ্যান্ড এখান থেকে দেখেন এখানে ক্লিক দিলাম, তারপরে এরকম চলে আসবে।
এখন কথা হচ্ছে এখানে দেখেন, এখান থেকে হচ্ছে এই যে এখানে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে। এটা হচ্ছে প্রাইসটা দেখেন, প্রাইস হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার প্রাইস, ঠিক আছে, এটা হচ্ছে আপনার প্রাইস। অ্যান্ড এটা হচ্ছে ফ্রিতে যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকে ইনকাম করতে হবে হচ্ছে আপনাকে 113 টাকা 82 পয়সায় আপনাকে ইনকাম করতে হবে। ইনকাম কীভাবে করবেন সেটা বলে দিতেছি। সো এখান থেকে আপনি ক্রসে ক্লিক দিলাম, ক্রসে ক্লিক দিয়ে ব্যাকে আসলাম, দেখেন এখান থেকে অ্যাড হয়ে গেলো এই পণ্যগুলো, ঠিক আছে। সেখানে এই পণ্যগুলো অ্যাড হয়ে গেল। আমি চাইলে কিন্তু আরও অ্যাড করতে পারি, আমি চাইলে যতগুলো আমি নিতে চাই সেতগুলো আমি নিতে পারবো, সমস্যা নেই। এখন এগুলো কিন্তু আপনার 24 ঘন্টার ভেতরে আপনাকে কাজটা করতে হবে, তাহলে এগুলো নেওয়ার জন্য, কারণ 24 ঘন্টা পর পর এই পণ্যগুলো আপডেট হয়ে যায়। অ্যান্ড এগুলো আপডেট হলে কিন্তু আপনার নিতে পারবেন না, অবশ্যই টার্ম অ্যান্ড কন্ডিশন তাদের 24 ঘন্টার ভেতরেই মানতে হবে বা ফলো করতে হবে। এই জন্য দেখেন আমি যদি এই যে এটা দিয়ে ফিলিপস এটা যদি আমি নিই, তাহলে এটার উপর আমি একটা ক্লিক দেবো। এটার উপরে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে যে কাজটি করতে হবে, এই যে 360 টাকা 18 পয়সা আমাকে ইনকাম করতে হবে। ইনকাম করার জন্য কী করতে হবে, এখানে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে না, জাস্ট আপনাকে ইনকাম করতে হবে। ইনকামটা খুবই সহজ। তাহলে এখান থেকে আপনাকে রেফার করতে হবে। সেখান থেকে রেফার করার জন্য এখানে দেখেন আপনি যে কোনো মাধ্যমে কিন্তু রেফার করতে পারেন। যারা মূলত দারাজে কোনো প্রকার অ্যাকাউন্ট খোলে নেই তাদের ডিভাইসে বা ফোনে দারাজে কোনো প্রকার আপনার হচ্ছে রেফার মানে দারাজে অ্যাপ্লিকেশন নামায় নেই, অ্যাকাউন্ট করে নেই, ঠিক আছে, এমন একজন ব্যক্তিকে আপনাকে এই লিঙ্কটা শেয়ার করতে হবে, ঠিক আছে। সেই যে ইনফরমেশন এখানে কপি করতে পারেন, অ্যান্ড কপি করলাম। অ্যান্ড আপনি চাইলে কিন্তু এখান থেকে আবার এই যে ইনভাইট এখানে ক্লিক দিয়ে আপনি চাইলে এখান থেকে সেন্ড হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এখানে গেলে ক্লিক দিয়ে কিন্তু শেয়ার করতে পারেন। সেখানে ক্লিক দিলে কিন্তু আপনার এখান থেকে ইনভাইট যত করবেন তত কিন্তু আপনার ইনকামটা এখান থেকে টাকাটা যোগ হবে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন এই যে এটা হচ্ছে মাইনাস আসবে, এখানে দেখতে পাচ্ছেন 94 পয়েন্ট এখান থেকে 82% দেখাচ্ছে। সো এটা হচ্ছে আপনার এত পার্সেন্ট আমার ফুল হয়েছে। এখন এটা আমার কমাতে হবে, জিরোতে নিয়ে আসলে কিন্তু এই টাকাটা মাইনাস হয়ে যাবে, ফ্রিতেই নিতে পারবেন। এখন কথা হচ্ছে কী করবেন, আপনি রেফার করতে হবে, যেটাই নেবেন না কেন রেফার করতে হবে। রেফার করলে কিন্তু আপনার ওটা টাকা পেয়ে যাবেন। তখন কিন্তু আপনি ওটা দ্বারা এখান থেকে আপনি দেখবেন যে ক্লেম অপশন চলে আসবে, কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লেম অপশন চলে আসবে। ক্লেমে ক্লিক দিলে কিন্তু আপনি এখান থেকে সেম প্রসেসে যে টাকাটা আপনি অর্ডার করেন বা আপনি যেভাবে অর্ডার করেন সেই ক্লেমে ক্লিক দিলে কিন্তু অর্ডার প্রসেসে নিয়ে যাবে। যেরকম দেখেন এই যে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। ক্লেমে ক্লিক দিলে কিন্তু আমি দেখাচ্ছি এই যে বাই অপশনে নিয়ে আসবে, এখানে ক্লিক দিবেন আর বাইতে ক্লিক দিলে কিন্তু এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই আপনার দেখাবে, শুধু এখানে জাস্ট ডেলিভারি চার্জটা যুক্ত হবে, ডেলিভারি চার্জ যুক্ত হবে, ওই ডেলিভারি চার্জ যুক্ত করে আপনাকে পেমেন্টটা করতে হবে। সো ক্যাশ অন ডেলিভারি অবশ্যই করা যাবে না, অবশ্যই আপনাকে এখানে ক্লিক দিবেন, শুধু আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা যুক্ত হবে। আর ঢাকার বাইরে যে কয় টাকা হোক আর ঢাকার বাইরে যে কয়টা হোক আপনার নির্দিষ্ট একটা অ্যামাউন্টে যুক্ত হবে। তাহলে কিন্তু আপনার বিকাশ দ্বারা পেমেন্টটা করতে হবে, বিকাশ নগদ দ্বারা পেমেন্ট করতে হবে। অ্যান্ড চাইলে কার্ড দিয়েও করতে পারেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না। সো পেমেন্টটা করলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, তখন কিন্তু আপনি অনায়াসেই পণ্যটা পেয়ে যাবেন। সো এই ছিল ভিডিও। I hope video যদি আপনার কাছে ভালো লেগে থাকে আর এই অফার সংক্রান্ত যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। এই অফারগুলো যদি মিস করে থাকেন তাহলে পরবর্তী যে অফারগুলো শেয়ার করবে আর ক্যাম্পেইনগুলো আসবে সেগুলো কিন্তু আপডেট জানাই দেওয়া হয় আমাদের এই চ্যানেলে এবং গ্রুপে। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং গ্রুপে জয়েন থাকবেন। ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।